নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো ঝর্না দিদির কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে চপসি বানাবো। একবার বানিয়েছিলাম, বড় ভিডিওর মধ্যে আছে, কিন্তু বাড়ির সবাইয়ের খুব ভালো লেগেছে। আমার ছেলে, আমার বোনের ছেলে, ওরা বলছে মাসি একবার বানাও। আমার ছেলে তো খুব বলছে মা ওইটা খুব ভালো লেগেছে, ওটা আরেকবার বানাও, খাবো। তাই আমরা আজকে রাতে এটা বানাচ্ছি, এটা রাতে সবাই খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। এদিকে আছে গাজর, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজের কেটেছি। আর এদিকে আছে কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কুচি কুচি করে কেটে নিয়েছি। চাউমিনটা আমি গরম জল করে ভিজিয়ে রেখেছি, অল্প গরম জল দিয়েছি, তো চাউমিনটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, এটাও ওর সাথে লাগবে। এদিকে আছে সয়া সস আর চিল্লি সস, গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস। তবে বন্ধুরা, এই টমেটো সসটা আমি বাড়িতে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর এই সসটা আমি এখন এর মধ্যে দেব। তো কিনে নিয়ে আসিনি, ঘরে সস আছে, তাই এইটাই বলি, এটাই দিয়ে বানাবো। তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা সসটা। তো দেখতে থাকো আমি চপসিটা কেমন করে বানাই। সব উপকরণ দেখিয়ে দিলাম বন্ধুরা, তো চলো যাই বানানো যাক, দেখতে থাকো। কড়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। চপসির সবজিগুলো সব ভেজে নেব। বন্ধুরা তোমরা চাইলে বাটার দিয়ে বানাতে পারো, আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি সবজিগুলো একে একে দিয়ে দেবো। সবজিগুলো কড়ার মধ্যে সব দিয়ে দিয়েছি, ততক্ষণ ভাজা হোক। আর আমি এই বাটির মধ্যে সব রকম সস এখন ঢেলে নেব। বাটির মধ্যে চিলি সস আর সয়া সসটা ঢেলে নিয়েছি। এবার আমি এই টমেটো সসটা ঢালবো। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আমি বাড়িতে বানিয়েছি। টমেটো সসটা পরিমাণ মতো নিয়ে নেব। তিন রকম সস নেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে এটা ফেটে নেব। সবজিগুলো ভাজা হয়ে এসেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এই কড়াই আমি চপসি বানাবো, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যে সসটা বাটি করে রেখেছিলাম এটাও ঢেলে দিচ্ছি এখন এর মধ্যে। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা আমি অফ ক্যামেরায় সবজি আর চাউমিনটা দিয়ে দিয়েছি। এখন 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চপসি বানানো রেডি হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়া হবে।